উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর দেশের স্বাধীনতা সংগ্রামে অধ্যাপক মোহাম্মদ ইউনূস ছিলেন একজন অনন্য যোদ্ধা। সে সময় তিনি যুক্তরাষ্ট্রের টেনেসি রাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছিলেন। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তিনি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে শক্তিশালী জনমত গঠনের জন্য সক্রিয়ভাবে কাজ শুরু করেন। অধ্যাপক ইউনূস প্রবাসী বাঙালিদের সংগঠিত করে একটি তহবিল সংগ্রহের পাশাপাশি মার্কিন প্রশাসন ও জাতিসংঘের বিভিন্ন কূটনৈতিকদের দৃষ্টি আকর্ষণের জন্য বিভিন্ন কর্মসূচি পরিচালনা করেন। তিনি নিয়মিত যোগাযোগ রাখতেন স্থানীয় পত্রিকা ও টেলিভিশনের সাংবাদিকদের সঙ্গে, যাতে বাংলাদেশে চলমান গণহত্যার খবর বিশ্বজুড়ে পৌঁছানো যায়। এর পাশাপাশি তিনি ন্যাশভিলের নিজ বাড়ি থেকে বাংলাদেশ নিউজ টেলার প্রকাশ করতেন, যা প্রবাসী বাঙালিদের মধ্যে মুক্তিযুদ্ধের তথ্য সরবরাহ করত। অধ্যাপক ইউনূস তার আত্মজীবনীতে লেখেন, উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের পর তিনি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে তার অবস্থান স্পষ্ট করেন। তখন তিনি নিজেকে বাংলাদেশের নাগরিক হিসেবে ঘোষণা করেন এবং অন্যান্য বাঙালিদেরও বাংলাদেশের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান। এর ফলে ন্যাশভিলের বাঙালিদের মধ্যে নতুন উদ্যম সৃষ্টি হয় এবং তারা বাংলাদেশ নাগরিক সমিতি গঠন করে। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাঙালিরা স্থানীয় সংবাদপত্র ও টেলিভিশনের মাধ্যমে বাংলাদেশের পক্ষে সমর্থন আদায় করে। পাশাপাশি তারা একটি তহবিল গঠন করে যা মুক্তিযুদ্ধে সাহায্য প্রদান করতে ব্যবহৃত হয়। উনিশশো একাত্তর সালের মার্চের শেষের দিকে তিনি ওয়াশিংটনে এক ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ অংশগ্রহণ করেন, যা আমেরিকান আইনসভার সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। দেশ স্বাধীন হওয়ার পর অধ্যাপক ইউনূস দেশে ফিরে এসে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ পুনর্গঠনের অবদান রাখেন। তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা দেশের প্রান্তিক জনগণের জন্য অর্থনৈতিক মুক্তির পথ সুগম করে। অধ্যাপক ইউনূসের মুক্তিযুদ্ধের সময়কার অবদান এবং পরবর্তী সমাজ পরিবর্তনের জন্য তার কাজ বাংলাদেশে এবং বিশ্বে অনন্য স্থানে তাকে এক অনন্য জায়গায় নিয়ে গেছে।